আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি রান্না করলাম। তো এখানে আমি এই যে কুমড়া ভাজি করে নিব। কুমড়া ভাজি খেতে ভালোই লাগে, আমি আর আমার ছেলে খাই। আমার হাজব্যান্ড আবার কুমড়া ভাজি পছন্দ করে না তেমন একটা, কিন্তু আমার কাছে খেতে খুব ভালোই লাগে মিষ্টি কুমড়া, মানে পাকাটা হোক বা কাঁচাটা হোক। তো এখানে আমি কুমড়া ভাজি করে নিলাম। আর আমি কি রান্না করলাম, চাল কুমড়া ভাজি করলাম। তারপরে আজকে পাবদা মাছ রান্না করলাম, কিন্তু পাবদা মাছটা আজকে আমি ভাজি করলাম না, আজকে আমি ভাজি ছাড়াই রান্না করলাম, দেখি কেমন লাগে। কিন্তু পাবদা মাছটা এত মজা হয়েছে। আর ওই পাশে ওই যে ভাত রান্না বসায় দিছি। পুরা শীতে গ্যাসের জন্য এত কষ্ট করছি, এত কষ্ট করছি, আলহামদুলিল্লাহ কালকে এক ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট। তিন তরকারি আর ভাত, চার রকম তরকারি, চার রকম ভাত তরকারি মিলাইয়া এক ঘন্টার মধ্যে রান্না হয়ে গেছে। এখন যে ওই যে গ্যাস কমে না তো। তো এখানে আমি এই যে পাবদা মাছটা রান্না করতেছি। এই যে পাবদা মাছে পেঁয়াজ দিয়ে দিলাম, তারপরে হলুদ মরিচের গুঁড়া, আদা রসুন পেস্ট, জিরার গুঁড়া, মানে যা মশলা লাগে আমি সব দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিব, ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর পাবদা মাছটা আজকে আর আমি ভাজলাম না, ভাজা ছাড়াই রান্না করছি। খেতে কিন্তু অসাধারণ অসাধারণ হয়েছে। আমার ছেলেও বলছে আমি টমেটো দিয়ে রান্না করছি, তো খুবই মজা হয়েছে পাবদা মাছটা খেতে। আমার জামাই আবার মাছ ভাজি করা ছাড়া খাইতে চায় না, এই হয়েছে একটা জ্বালা। নইলে কিন্তু গ্রামের মানুষরা এই যে রান্না করে না, গ্রামের মা চাচিরা এই যে রান্না করে, বেশিরভাগই কিন্তু মাছটা কিন্তু বাজে না, না ভেজেই কিন্তু রান্না করে। এই পাবদা মাছটা আজকে আমি এজন্যই ভাজি করি নেই, না ভেজেই রান্না করছি, খেতে অসাধারণ লাগছে। তারপরে আমি ওখানে আবার একটু চাল কুমড়াও ভাজি করছি, আলু দিয়ে চাল কুমড়া রান্না করলে কেউ খাইতে চায় না, আর মজাও লাগে না আসলে সত্য, কিন্তু ভাজি করছি খুবই মজা লাগে। চাল কুমড়া ভাজিটা রুটি দিয়েও খেতে ভালো লাগে, ভাত দিয়েও খেতে ভালো লাগে। তো আজকে আমি এই যে যাই রান্না করলাম ওটাই শেয়ার করলাম। আসলে এখন আর ওভাবে করে রেসিপি বেশি তৈরি করা হয় না, কেন আলাদাভাবে ভিডিও ছাড়ার জন্য আসলে সময় পাওয়া যায় না। আরও আমি অসুস্থ, আমার পিঠে ব্যথা, আমার পিঠে ব্যথা কিছুতেই কিছু ভালো হয় না। এটা নিয়েই মানে আমি পেজে কাজ করতেছি। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমি ফেসবুকে এই তিন মাসের মতো টাকা পাইতেছি। মানে ফেব্রুয়ারি মাসের পারফরমেন্স আমার এতটাই হাই ছিল, এতটাই হাই ছিল, আমি ভালো একটা অ্যামাউন্টের টাকা পাবো ফেব্রুয়ারি মাসের পরে মার্চে আর কি। মানে এই মাসে পাবো আমি জানুয়ারি মাসের টাকাটা। মানে ফেসবুকে এরকমই যে আপনি জানুয়ারি মাসের টাকা পাবেন ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারির মাসের টাকা পাবেন মার্চে গিয়ে, বুঝতে পারছেন? তো এই জন্যে আমি পেজে এতটাই ইয়া ছিলাম, পারফরমেন্স দিছি, ভালো পারফরমেন্স দিছি ফেব্রুয়ারি মাসে। যাক সবাই দোয়া করবেন, সাপোর্ট করবেন। আর আসলে আপনারা সাপোর্ট করছেন বলেই এত দূর আসতে পারছি, আপনারা সাপোর্ট না করলে এত দূর আসতে পারতাম না। তারপরে আমি আজকে এই যে যা যা রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো এই পাবদা মাছটা এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পর তারপর আমি এই ধনিয়া পাতা দিয়ে দিলাম, খুবই মজা লাগছে পাবদা মাছটা। তারপরে আমি এই যে চাল কুমড়াটা ভাজি করে নিব। তারপরে আর কি পেজের কথা বলি, আসলে এত দূর আসতে কিন্তু অনেক কষ্ট হয়েছে, এত সহজে কিন্তু এত দূর আসা যায় নেই। আজকে এক বছর হয়েছে আর কি আমি পেজ চালাইতেছি, তো এক বছরের মধ্যে আর কি এই মাসের টাকা সহ আমি তিনবার অ্যামাউন্ট পাবো।
এই মাসের টাকা সহ আমি তিনবার অ্যামাউন্ট পাবো আমার। তারপরে ফেব্রুয়ারি মাসে, এই মাসে আমি জানুয়ারি মাসের পেমেন্ট পাবো, তারপরে ফেব্রুয়ারি মাসের পেমেন্টটাও আমার রেডি হয়ে যাইতেছে। মানে বেশ অনেক টাকা আমি উঠাইছি আলহামদুলিল্লাহ। এখন আর বলবো না, যখন এটা প্রসেসিং হয়ে যাবে তখন আপনাদের সাথে শেয়ার করব যে আমি ফেব্রুয়ারি মাসে কত ওর ইয়া করছে, কত টাকা উঠাইতে পারছি ফেসবুকে আমি। তো এই আসলে এটা আসলে ফেসবুকে মানে আমি অনেক অ্যাক্টিভ থাকতাম, অনেকই করতাম, আমি বাসার কাজও করতাম, বাসাও সামলাইতাম, ফেসবুকও পেজেও আমি কাজ করতাম, কারণ আমার টার্গেটেই ছিল যে আমি কিছু একটা করব। তারপরে আবার আমার দোয়া করবেন, আমার ইউটিউব চ্যানেলটাও গ্রো হইতেছে, ইউটিউবটা আস্তে আস্তে গ্রো হইতেছে। আপনার ওই যে সাবস্ক্রাইবারের ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, এখন আর ওয়াচ টাইমটা বাকি আছে। ওয়াচ টাইমটা ফিল আপ হয়ে গেলে ফেসবুক আমাকে বলছে যে অ্যাপ্লিকেশন করতে আমাকে মনিটাইজেশন দিয়ে দিবে। তো এই যে আমার রান্নাগুলি আজকে কী কী করলাম আপনাদের সাথে শেয়ার করবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।